বিন্নাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উদযাপন করা হয়েছে। বুধবার বিকালে বিদ্যালয়টির পঞ্চাশ বছর পূর্তিতে এই সুবর্ণ জয়ন্তী উদযাপন করা হয়। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ বকুল হোসেনের সভাপতিত্বে দৈনিক কালবেলা মিডিয়ার পার্টনারশিপে অনুষ্ঠানের শুরুতেই প্রাক্তন শিক্ষার্থীরা তাদের অনুভূতি ব্যক্ত করেন। পরে অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে শেখরের টানে স্মৃতির সন্ধানে প্রতিপাদ্য বিষয়কে নিয়ে আলোচনা সভা ও কৃতি শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট বিতরণ করেন। মোহাম্মদ রফিকুল হক সরকারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিবিদ নজরুল ইসলাম। এ সময় তিনি তার বক্তব্যে বলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাই শিক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে যেতে আমাদের কাজ করতে হবে।
কাজেই আমরা মুক্তাগাছার যদি উন্নয়ন চাই, আমরা যে যেখানে থাকি না কেন, আমাদের মাঝে অনেক ডাক্তার আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেকেই বাইরে অবস্থান করছেন, এখানে লেখাপড়া করে বাইরে আমরা অবস্থান করছি, কিন্তু আমাদের দায়িত্ববোধ থেকে আমার শিক্ষা প্রতিষ্ঠানে আমাকে যেতে হবে। আমি যে প্রাইমারি স্কুলের ছাত্র ছিলাম, সেই প্রাইমারি স্কুলে যদি আমি যাই, তাহলে বর্তমান যে শিক্ষক আছে, অভিভাবকরা আছে এবং শিক্ষার্থীরা যা আছে, বিশেষ করে শিক্ষার্থীর কথা বলবো, তারা কিন্তু আমরা গেলে তারা ইন্সপায়ার্ড হবে। আমাদের এখানে একজন পুলিশ ইন্সপেক্টর আছেন এবং ডাক্তার আছেন। আমি জানি বিন্নাকুড়িতে আরও কয়েকজন ডাক্তার আছেন যারা ময়মনসিংহ মেডিকেল কলেজে অত্যন্ত সুনামের সাথে যারা প্র্যাকটিস করছেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই আকন্দ, উপজেলা ভাইস চেয়ারম্যান জাহিদুল ইসলাম বিটুল, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান নাজমুন নাহার দিলু, মুক্তাগাছা থানার অফিসার ইনচার্জ ফারুক আহমেদ। এ সময় বক্তারা বিন্নাকুড়ি মাধ্যমিক বিদ্যালয়কে এমপিওভুক্তকরণের দাবি জানান।
প্রিয় ভাইরা, আসুন, এই দেশটি অনেক রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, বিনামূল্যে এই দেশ আমরা অর্জন করি নাই। ত্রিশ লক্ষ শহীদের রক্তমূল্যে যে আমরা এই দেশটাকে স্বাধীন করেছি, এই স্বাধীন দেশ ইনশাল্লাহ পৃথিবীর বুকে আজীবন টিকে থাকবে। আমরা যদি সত্যিকারের স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমরা যদি ভূমিকা রাখি।
আমরা সবাই মিলিয়ে স্যারদের যে চাওয়া, আপনার এলাকার যে চাওয়া, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে চাওয়া, মাদক মুক্ত দেশ গড়ব, মাদক মুক্ত এলাকা গড়ব, এই প্রত্যাশায়।
সেখানে সংকট রয়েছে শিক্ষকের। আমি আমাদের এমপি মহোদয় আছেন, আমাদের চেয়ারম্যান আছেন, আমি ওনাদেরকে অনুরোধ করব যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এই স্কুলের দিকে দৃষ্টি দেওয়ার জন্য।
এক নং দুল্লা ইউনিয়নের এই বিন্নাকুড়ি গ্রামটা যেন একটি আদর্শ গ্রাম হিসাবে মুক্তাগাছার বুকে প্রতিষ্ঠিত হয়, এই আশা ব্যক্ত করে।
আলোচনা অনুষ্ঠান শেষে এই প্রতিষ্ঠান থেকে কর্মরত ও শিক্ষার্থী সহ প্রবীণ শিক্ষক ও অতিথিবৃন্দদের হাতেও সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের তৃতীয় পর্বে আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের। বক্তারা আরও বলেন, এই প্রথম কোনো প্রাথমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উদযাপন করলেন। শেখ সজীব, সিবিসি বাংলা।